বুড়া মদমহেশ্বর বা বৃদ্ধ মদমহেশ্বর, এনার অবস্থান মদমহেশ্বর থেকে 2 কিলোমিটার উপরে মদমহেশ্বর পাহাড়ের চূড়ায় অবস্থিত এক বিস্তীর্ণ তৃণভূমির উপর। গত তিনটি পর্বে আপনাদের দেখিয়েছি রাশিগ্রাম থেকে নানুচটি হয়ে মদমহেশ্বর পৌঁছানোর ভিডিও এবং মদমহেশ্বর দর্শনের ভিডিও। আজ দেখুন মদমহেশ্বর থেকে বুড়া মদমহেশ্বর কিভাবে পৌঁছানো যায় এবং তার সকালের এবং বিকেলের অপার্থিব সৌন্দর্য। এখান থেকে চৌখাম্বার রেঞ্জ অসাধারণ। এখন বেলা 2টো বাজে। মদমহেশ্বর মন্দিরে পুজো দেয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, মন্দিরও বন্ধ হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া সেরে এবার আমরা চলি বুড়া মদমহেশ্বরের পথে। পথ বলতে কিছুই নেই এখানে, শুধুমাত্র মানুষের পদচিহ্ন দেখে পাহাড়ের ধাপ বেয়ে বেয়ে উঠে উঠে চলা। ক্ষেত্রপাল মন্দিরের পাশ দিয়ে এখনকার একটা পথরেখা আছে, কিন্তু সেই পথের অবস্থা এতই খারাপ, উপরে সোলার বাতিস্তম্ভ নজর করে উঠে যাওয়াই সুবিধাজনক। আমরাও তাই করেছি। 1.5 থেকে 2 কিলোমিটার পথ আমরা যে যার লাঠিতে ভর করে শুধুই উঠে চলেছি। ঘাস, গুল্ম, মাটি ও নুড়ি পাথরের উপর দিয়ে উঠতে হবে, তবুও বাবার টানে আমরা চলেছি পথে। উঠতে উঠতে পাহাড়ের গায়ে ধাপে বসে একটু জিরিয়ে নিই, সঙ্গে একটু জলও খাই। পাহাড়ের এক একটি স্তর উঠে যখনই মনে হয় এই বুঝি পৌঁছে গেছি, তখনই দেখতে পাই আরও একটা উচ্চতা বিশিষ্ট পাহাড়ের মাথা ধীরে ধীরে জেগে উঠছে। শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেছি মদমহেশ্বর পাহাড়ের শীর্ষ দেশে। এটি যেন পাহাড়ের ছাদ, সুন্দর সমতল। এখানে প্রায় কয়েক বিঘা জমি অনাবাদি হয়ে পড়ে আছে, মাঝে অগভীর 4টি জলাশয়।
প্রবাদ আছে, পঞ্চপাণ্ডব যখন শিবের খোঁজে হন্য হয়ে ঘুরছেন, তাদের মনে হয়েছিল শিব এখানেই আছেন। সেই কারণে তারা নাকি এখানটা লাঙল দিয়ে চষেছিলেন। পরবর্তীকালে তাদের জল তেষ্টা পেলে ভীম নাকি এখানে 4টি জলাশয়ের খনন করেছিলেন। এখানের দৃশ্যমালায় কোনো অরণ্যের সবুজ বনানী নেই, চারিদিকে শুধু সোনালি তৃণভূমি আর চারিদিকে চিরতুষারাবৃত পর্বতশৃঙ্গগুলি। অর্থাৎ কিনা আমরা হিমালয়ের তুষার মুকুটের মাঝেই অংশে এসে পৌঁছেছি এবং প্রতিটি সিংহ এখন আমাদের চোখের সামনে বা হাতের কাছে, কিংবা মনে করা যেতে পারে চন্দ্রচূড়ের জটাজলের মধ্যেই আমরা অবস্থান করছি। আর চৌখাম্বার অবস্থান এখন এমনই সন্নিকটে, আমরা বিশ্বাসই করতে পারছি না যে ওই শিখর দেশের এত কাছাকাছি চলে এসেছি। এখান থেকে চৌখাম্বার এরিয়াল ডিস্টেন্স হচ্ছে মাত্র 2 কিলোমিটার। মধ্যেখানে বাবা বুড়া মদমহেশ্বরের একটি পাথরের মন্দির। আগে এই মন্দির ছিল না, 3-4 বছর আগে অবধিও যারা এসছেন তারা এখানে শুধুই দেখেছেন যে পাথরের থানে বাবা আছেন। তারপরে এই মন্দির তৈরি করে দেয়া হয়। এই মন্দিরে বাবা একাই বসে আছেন এবং সামনে নন্দী মহারাজ। গরমকালেও যে রেগুলার পূজা পাঠ হয় তাও ব্যাপার নয়। জায়গাটা এতই নিস্তব্ধ, দেখে যেন মনে হচ্ছে নন্দী মহারাজ এসে কানের কাছে চুপচাপ বলছেন, এখানে তোমার যা চাওয়ার আছে বাবার কাছে চেয়ে নাও, বাবা দেওয়ার জন্যেই এখানে বসে আছেন। সামনের জলাশয়গুলোতে হাওয়া না চললে চৌখাম্বার যে প্রতিচ্ছবি পড়ে তা অসাধারণ। তার কিছু অংশ তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে, কিন্তু মানসচক্ষে যা দেখেছি তা বর্ণনা করা আমার পক্ষে সম্ভব নয়।
সন্ধ্যা হয়ে আসছে, এবার আমরা ফিরে যাব বাবা মদমহেশ্বরের সন্ধ্যা আরতি দেখার জন্য। বুড়া মদমহেশ্বরের টানে আবার সকালবেলায় চলে এসেছি বুড়া মদমহেশ্বরে। সকালবেলায় রাত্রিবেলায় ভোর 4:30 নাগাদ বেরিয়ে ওই অন্ধকারের মধ্যে দিয়ে এই পাহাড় ভেঙে আমরা চলে এসেছি বুড়া মদমহেশ্বরের। আর আপনাদের জন্য রইল বুড়া মদমহেশ্বরের কিছু অসাধারণ দৃশ্য।
সর্বশেষে আপনাদের কাছে একটাই অনুরোধ রইল যে মদমহেশ্বরে এলে অবশ্যই বুড়া মদমহেশ্বর দেখবেন, কারণ বুড়া মদমহেশ্বর না দেখলে কিন্তু আপনাদের জীবনের অনেকখানি অংশ না দেখা রয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজ এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাঝে মাঝে বেরিয়ে পড়ুন, দেখবেন ভালো লাগবে। আর ওই যে শেষে একটা কথা বলি, করবেন সেটাই যেটা আপনার মন চাইবে।